রেসিডেন্স সার্টিফিকেট দুটোই পেয়ে যাবেন এই ডিস্ট্রিক্ট থেকে। Certificate copy of R O R পর্চা বা register deed. Hello and welcome my YouTube channel. আমি আজকে আপনাদের দেখাবো EWS সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লাই করতে হবে, লাইভ প্রসেস কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা মিস্টেক করবেন না। যারা EWS সার্টিফিকেট অ্যাপ্লাই করতে চান, এখনও অ্যাপ্লাই করেননি, তাদের সবার জন্য কিন্তু লাইভ হয়ে গেছে। অল সাব ডিভিশন, যত সমস্ত সাব ডিভিশন রয়েছে সমস্ত সাব ডিভিশনে কিন্তু EWS সার্টিফিকেট নেওয়া স্টার্ট হয়ে গেছে। তাহলে কিভাবে আপনারা EWS সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের সর্বপ্রথম ওয়েবসাইট ভিজিট করতে হবে caste certificate dot W B dot gov dot in, এই ওয়েবসাইট প্রবেশ করবেন। প্রবেশ করে যাওয়ার পর অবশ্যই এর লিঙ্কটি আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যাওয়ার পর EWS সার্টিফিকেট EWS অপশানে যাবেন। যাওয়ার পর দেখুন দেওয়া রয়েছে অ্যাপ্লাই ফর EWS, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনাদের প্রথমে পার্সোনাল ইনফরমেশন চাইছে, তারপরে সেকেন্ডে আপনাদের অ্যাড্রেস চাইবে, থার্ড আপনাদের রেফারেন্স ডিটেলস অর্থাৎ আপনাদের সাক্ষীগুলো লাগবে, এবং শেষে ইনকাম এবং অ্যাসেসমেন্ট কিছু চাইবে। ঠিক আছে, তো চলুন স্টার্ট করি। আপনারা EWS certificate স্টেট লেভেল করতে চান না সেন্ট্রাল লেভেল, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর already process E W S state format certificate, অর্থাৎ যাদের স্টেট সার্টিফিকেট রয়েছে তারাই সেন্ট্রালে করতে পারবেন, যাদের দেওয়া নেই তারা প্রথমে স্টেট অ্যাপ্লাই করবেন। ঠিক আছে, দেওয়ার পর আপনাদের ডিস্ট্রিক্ট চাইছে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গলে যত সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে সব ডিস্ট্রিক্টে কিন্তু স্টার্ট হয়েছে। সাব ডিভিশন, আপনাদের সাব ডিভিশন যেটা থাকবে সেটা লিখে নেবেন। দেওয়ার পর মিউনিসিপ্যালিটি থাকলে মিউনিসিপ্যালিটি লিখবেন, যদি ব্লক থাকে ব্লক লিখবেন। ব্লক দেওয়ার পর আমি দিয়ে দিলাম চাঁচল ওয়ান। তারপরে গ্রাম পঞ্চায়েত চাইছে, গ্রাম পঞ্চায়েত আপনাদের যেটা পড়ছে সেটা লিখে দেবেন। দেওয়ার পর আপনাদের অ্যাপ্লাই ফর অ্যাপ্লাই আপনারা জেনারেল না ওবিসি, ওবিসি কিন্তু যাদের রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, শুধুমাত্র জেনারেল কাস্টের জন্য। জেনারেল জেনারেল দেওয়ার পর আপনাদের জেনারেল কাস্টের মধ্যে এই সমস্ত কাস্ট আপনাদের থাকতে হবে। বাদিয়া রয়েছে, তিলি রয়েছে এবং আদার্স কাস্ট। যদি আপনাদের এই সমস্ত কাস্টের মধ্যে যদি না থাকে, এই যেখানে দেখতে পাচ্ছেন জেনারেল, তো অবশ্যই সবাই অ্যাপ্লাই করবেন। জেনারেলের মধ্যে যদি আপনাদের এই সমস্ত যদি থাকে, উল্লেখ থাকে, তো আপনারা লিখতে পারেন। যদি না থাকে তাহলে আপনারা জেনারেলে ক্লিক করবেন। যদি ওই সমস্ত কাস্টের মধ্যে না পড়েন তাহলে জেনারেলে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার নাম যেটা থাকবে আপনার নামটি লিখে নেবেন। তারপরে বাবার নাম যেটা চেয়েছে বাবার নামটি লিখে নেবেন। মোবাইল নাম্বার, আপনার নিজস্ব মোবাইল নাম্বারটি এবং ইমেল আইডিটি টাইপ করবেন। ঠিক আছে, ম্যান্ডেটরি নয়, আমি দিচ্ছি না, আপনারা কিন্তু দিবেন অবশ্যই মোবাইল এবং email I D. Documents required at least one, একটা ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে। আধার নাম্বার বা খাদ্য সাথী নাম্বার বা আধার কার্ড নাম্বার বা রেশন কার্ড নাম্বার। তো আমি আধার নাম্বার রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি, যেহেতু আধার নাম্বার শো করা যাবে না ভিডিওর মধ্যে, সেহেতু আমি রেশন নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটি চাইছি, ডেট অফ বার্থটি সঠিকভাবে ভরে নেবেন, যেটা ডেট অফ বার্থ থাকবে আপনার সেটা ভরে নেবেন, ঠিক আছে। দেওয়ার পর প্লেস অফ বার্থ, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা অবশ্যই ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই থাকতে হবে, ঠিক আছে। ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন যেখানে জন্মগ্রহণ করেছিলেন। পুলিশ স্টেশন, আপনার থানাটি সিলেক্ট করবেন যেখানে আপনি বসবাস করছেন, অর্থাৎ সেই অ্যাড্রেসটি এখানে ভরবেন, ঠিক আছে। ভিলেজটি চেয়েছে, ভিলেজ আপনি লিখে দেবেন। দেওয়ার পর আপনাদের নেক্সট অপশন বলে রয়েছে, এখানে নেক্সট করবেন। নেক্সট যাওয়ার পর আপনাদের দেখুন আবার কিছু পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে আপনাদের কেয়ার অফ বাবার নাম চেয়েছে, বাবার নামটি লিখে নেবেন। বাবার নাম লেখার পর আপনারা এখানে থানা চেয়েছে, থানাটি লিখবেন। গ্রাম পঞ্চায়েত, আপনারা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন এবং পুলিশ স্টেশনটা অবশ্যই আপনার কথায় রয়েছে সেটা আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে দেওয়ার পর তারপরে দেখুন নেক্সট স্টেপে যাওয়া যাক। গ্রাম পঞ্চায়েতটি দিয়ে দিলেন, দেওয়ার পর ভিলেজ, আপনার যেটা ভিলেজ থাকবে সেটা লিখবেন, অসুবিধা নেই। পোস্ট অফিসটি লিখে নেবেন এবং পিনকোডটি, আপনার পিনকোড যেটা থাকবে সেটা লিখবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনাদের এখানে যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে ইয়েস করবেন, যদি সেম না থাকে নো করে আবার আপনারা ভরতে পারেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা দুটোই সেম হওয়ার থাকা চাই, ঠিক আছে। তারপরে আবার নেক্সট বলে অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আবার আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে, আপনি হিন্দু না মুসলিম সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার জেন্ডার যেটা আপনি ছেলে নামে সেটা সিলেক্ট করবেন, মেল থাকলে মেল। এবার details of two local refer, অর্থাৎ দুজন গ্রামবাসীর নাম চাইছে, গ্রামবাসীর নাম দিবেন, সঠিকভাবে নাম লিখবেন, ঠিক আছে। নেম অফ রেফার ওয়ান, অর্থাৎ প্রথম গ্রামবাসীর নাম লিখবেন এবং এখানে সেকেন্ড গ্রামবাসীর নাম লিখবেন। লেখার পর এখানে আপনারা সেকেন্ড গ্রামবাসীর নাম লিখবেন। তারপরে প্রথম গ্রামবাসীর নাম এখানে লিখেছেন, লেখার পর এখানে অ্যাড্রেসটা কি সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখবেন এবং সেকেন্ড রেফারে আপনাদের অ্যাড্রেসটা কি সেই অ্যাড্রেসটা এখানে লিখবেন। লেখার পর আবার একটু স্ক্রল ডাউন করবেন, যাওয়ার পর এখানে দেখুন চৌদ্দ নাম্বার পয়েন্ট কি বলেছে, where the applicant or his her family migration from other state বা কান্ট্রি, আপনার পরিবার কি মাইগ্রেশন করেছে অন্য স্টেট বা শহরের অন্য কান্ট্রি বা স্টেটের মধ্যে, যদি থাকে তো ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন, ঠিক আছে। নো করে দেওয়ার পর আবার আপনাদের নেক্সট অপশান থাকবে, নেক্সটে যাবেন। যাওয়ার পর আপনাদের সামনে দেখুন চার নম্বরে চলে এসেছি, ইনকাম ইনকাম সোর্সে চলে এসেছি। এখানে ফটো আপলোড করতে বলেছে, আপনাদের একটা ফটো হাফ ফটো লাগবে, কিন্তু সেই ফটোটা আপনারা দিয়ে দেবেন। এইখানে ধরুন আমার ডেস্কটপের মধ্যে রয়েছে, তো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। জেপিজি সাইজে কিন্তু ফরম্যাট চাইবে, আমার যেহেতু ফরম্যাট সঠিক নয় ফটোর, দেখে নিচ্ছি ফটো হবে আমার মধ্যে ডেস্কটপের মধ্যে রয়েছে ফটো, নেই ফটো, তো আপনারা বসে নেবেন ফটো। এবং ইনকাম ট্যাক্স রিটার্ন, আপনারা কি ইনকাম ট্যাক্স রিটার্ন দিচ্ছেন? যদি দিয়ে থাকেন তো ইয়েস করবেন, যদি না থাকে তো নো করবেন, ঠিক আছে। নো করে দেওয়ার পর ইনকাম অ্যান্ড অ্যাসেসমেন্ট ডিটেলস, অর্থাৎ আপনার ইনকামটা কি, আপনারা জমি চাষ করে পাচ্ছেন না, অন্যান্য ফ্ল্যাট হিসাবে পাচ্ছেন না, রেসিডেন্সিয়াল প্লট ওর মিউনিসিপ্যালিটি থেকে, তো অবশ্যই আপনারা এগ্রিকালচার ল্যান্ড থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের দেখুন ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বারে কে কে রয়েছে, সেলফ, ফাদার, মাদার, স্পাউস, যদি আপনি বিয়ে করে থাকেন স্পাউসের সমস্ত কিন্তু সবার ডিটেলস লাগবে, কার কত জমি রয়েছে, ঠিক আছে, সেই জমির বিবরণ লাগবে। যদি থাকে তো লিখবেন, যদি জমির পরিমাণ কম থাকে বা যার নামে জমি রয়েছে তার এরিয়া কত রয়েছে এরিয়াটা লিখবেন। অবশ্যই আপনারা হেক্টরে এরিয়াটা লিখবেন, ঠিক আছে। যদি বাবার থাকে, বাবার পাঁচ একরের কিন্তু কম জমি থাকা চাই, ঠিক আছে। বাবার থাকলে বাবার লিখে দিবেন। টু একটা লোকেশন, আপনাদের কোন লোকেশনে জমিটা রয়েছে সেই লোকেশনটি লিখে দিবেন, ঠিক আছে। শুধু বাবার দিবেন, আপনার যদি থাকে সেটা দিতে পারেন, মায়ের থাকলে দিতে পারেন। পাঁচ একরের বেশি যাতে না হয় টোটাল, ঠিক আছে। তারপরে দেখুন আঠারো নম্বর পয়েন্ট কি চেয়েছে, ডকুমেন্টস টু সাবমিট। আপনাদের কি কি ডকুমেন্টস আপনাদের সাব ডিভিশন অফিস বা ব্লকে জমা দিতে হবে। দেখুন দেওয়া রয়েছে Aadhaar card, Khadya Sathi card number, Aadhaar card বা রেশন কার্ড যে কোনো দুটোর মধ্যে একটি থাকলেই হবে। ইপিক বা citizen certificate applicant of parent, অর্থাৎ ভোটার কার্ড নিজের এবং বাবা মায়ের voter card. PAN card of applicant and other family member, PAN card নিজের বাবা মায়ের সবারই কিন্তু, ঠিক আছে, যদি থাকে। Birth certificate issue by the authority and admit card certificate মাধ্যমিক, আপনার জন্ম সার্টিফিকেট থাকলে দিতে পারেন, যদি না থাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা শো করবেন। তারপর তিন নম্বর point R T R form past three year applicant and other family member, যদি থাকে আরটিআর ফাইল তো সেটা ভরবেন, যদি না থাকে আরটিআর ফাইল কিভাবে ভরতে হবে বলবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমি এর জন্য এক্সট্রা ভিডিও দিয়ে দিব। আরটিআর ফাইল অবশ্যই আপনারা সিএসসির মাধ্যমে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। Income certificate issue by authority, আপনার ইনকাম সার্টিফিকেটটা বিডিও লেভেল থাকা চাই, অর্থাৎ বিডিও বা বিডিও লেভেল থাকলেই ইনকাম সার্টিফিকেটটি চলবে, গ্রেজুয়েট অফিসারের মাধ্যমে সিল সিগনেচার থাকা চাই। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেটটি আপনাদের লাগবে, যেটা হচ্ছে এসডিও থেকে ডোমিসিয়াল সার্টিফিকেটটি পাওয়া যায়, ঠিক আছে। সেটা ইনকাম এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনারা ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবেন। এরও লিঙ্ক আমি ভিডিও নিচে দিয়ে দিব, ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট, ঠিক আছে। এইখান থেকে কিন্তু ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্স সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয়। যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন সবচেয়ে ভালো, যদি না করতে পারেন তো ভিডিওর নিচে কমেন্ট করবেন, অবশ্যই এর জন্য আমি সেপারেট ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। West Bengal e district dot W B dot gov dot in slash portal dot home এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য লগ ইন বা সাইন ইন সাইন আপ করতে হবে, ঠিক আছে। এটা হলো আপনাদের ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্স সার্টিফিকেট দুটোই পেয়ে যাবেন এই ডিস্ট্রিক্ট থেকে। Certificate copy of R O R পর্চা বা রেজিস্টার did, আপনার জমির পর্চা বা ডিড অর্থাৎ দলিল থাকলেও চলবে, ঠিক আছে, পর্চা বা দলিল যে কোনো একটা শো করলেই হবে। তারপরে চেয়েছে certificate in supporting of caste from pradhan gram panchayat. আপনাদের পঞ্চায়েত এলাকা থেকে আপনাদের কাস্টটি সই করে নিতে হবে যে আপনি কোন কাস্টে রয়েছেন, ঠিক আছে, এবং জেনারেল রয়েছেন কিনা সেটা উল্লেখ করা থাকবে। অর্থাৎ প্রধানের একটা রেসিডেন্ট সার্টিফিকেট, রেসিডেন্ট না, একটা আপনারা ব্ল্যাঙ্ক পেজ থাকে, ব্ল্যাঙ্ক পেজের মধ্যে লিখে দে লিখে দিবে এবং সেখানে আপনাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সেক্রেটারি সিল সিগনেচার করে দিবে যে আপনি জেনারেল কিনা, ঠিক আছে। সেটা ডিক্লারেশন ফর্মটি লাগবে পঞ্চায়েত থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে। এবং সর্বশেষ হচ্ছে self declaration family income, self অর্থাৎ অ্যানেক্সার বি ফর্মটি লাগবে। অ্যানেক্সার বি ফর্মটির লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি তারা কিভাবে এই অ্যানেক্সার বি ফর্মটি পাবেন অবশ্যই টেলিগ্রামের চ্যানেলে যুক্ত হয়ে যান এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে এইরকম ews certificate আপনারা কিভাবে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন এবং কিভাবে জমা দিতে পারবেন এই সমস্ত ডকুমেন্টসের মাধ্যমে। তো আমি বলে দিলাম আপনাদের, তাহলে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের জমা দিতে হবে, ঠিক আছে। তাহলে বোঝার কোনো অসুবিধা নেই। আপনাদের যদি কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে বোঝা গেছে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং সর্বশেষ সাবমিট করবেন। সাবমিট করে দিলে আপনাদের কাজ শেষ। তখন প্রিন্ট আউটটি সমেত এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের ব্লক বা সাব ডিভিশন অফিসে জমা দিতে হবে। জমা দেওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের কিন্তু ews certificate আপনাদের তৈরি হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই হাতে পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি বোঝা গেছে এবং কোথাও কোনো মিস্টেক থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কোনো ব্যাপার নেই।